ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সহি থাকতে হবে, ইখলাস সহি থাকতে হবে। নামাজ পড়তে আসছি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজাও রাখবো এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, হজও করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, যাকাত দিব আল্লাহর সন্তুষ্টির জন্য, মসজিদে দান করব এটাও কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। মাদ্রাসায় দান করব এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, গরিব মানুষকেও দান করব এটা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি অন্য অন্য মানুষকে সহযোগিতা করব, এটা কার সন্তুষ্টির জন্য? এই ইখলাস যদি আপনার আমার ভিতরে থাকে, তাহলে আমার ওই দান, আমার ওই সদকা, আমার ওই নামাজ, আমার ওই হজ, আমার ওই রোজা সব আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। নামাজ পড়তে হলে ইখলাসের প্রয়োজন আছে না নাই? নামাজ পড়তে হলে ইখলাসের প্রয়োজন আছে। নামাজ পড়বেন, আপনার কি নামাজ কি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নিয়ত, না মানুষকে দেখানোর জন্য নিয়ত? এটার ইখলাসের প্রয়োজন আছে না নাই? দান করতে হলে ইখলাসের প্রয়োজন আছে না নাই? দান কি আমাকে মানুষকে দেখানোর জন্য দান করব, না আল্লাহকে সন্তুষ্টির জন্য দান করব? এটা দুনিয়ার কেউ যদি না জানে, জানেন কে? আল্লাহ তাআলা। রোজা রাখবো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এটার উপরে ইখলাসের দরকার আছে না নাই? আপনার যাকাত, হজ যা আছে সব ইখলাসের উপরে নির্ভর। কিসের উপরে? ইখলাসের উপরে নির্ভর। ইখলাস যদি আপনার সহি হয় তাহলে আপনার জিন্দেগি সব সহি। ইখলাস যদি খারাপ হয় তাহলে জিন্দেগি কি খারাপ। আপনার ইখলাস সহি থাকতে হবে। রোজা রাখবেন ইখলাস আল্লাহর উপরে, হজ করবেন ইখলাস আল্লাহর উপরে, ভালো কাজ করবেন ইখলাস কার উপরে? আল্লাহর উপরে। ইখলাস যদি আমলের উপরে না থাকে তাহলে এই আমল কবুল হবে না। তাহলে ইমানের পাশাপাশি যেই জিনিসটা প্রয়োজন এটার নাম কি? ইখলাস। এটার নাম কি? ইখলাস। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। কিসের উপরে? নিয়ত। আমাদের মুসলমানের নিয়তও ঠিক নাই, ইখলাসও ঠিক নাই। আমাদের মুসলমানদের নিয়তও ঠিক নাই, ইখলাসও কি নাই? ঠিক নাই। এই কাজটা কিসের জন্য করি? ইখলাস নাই। একজন মাদ্রাসা দিছে, আরেকজন দেখা দেখি মাদ্রাসা দিছে, এটা যদি ইখলাস নিয়তে দেয় তাহলে তার উচিত এই জায়গায় একটা মাদ্রাসা হয়েছে, এই জায়গায় একটা মসজিদ আছে, তাহলে না দেওয়াটাই বেটার। আর যদি ইখলাস অনুযায়ী দেয়, যাক এটা আমাদেরও শান্তি থাকবে, যাক আমাদের মসজিদের যে দায়িত্ব ভার ছিল, যেই মাদ্রাসার দায়িত্ব ভার ছিল, আরেকটা নিয়েছে, ইখলাস আছে। যদি ইখলাস না থাকে তাহলে এই মাদ্রাসা মসজিদ কোনো কিছুই কবুল হবে না। সর্বপ্রথম কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন? ইখলাস। আপনার ভাই বাড়ি করছে, আপনার ভাইয়ের সংসারের উপরে খালি বরকত বরকত, এখন আপনার নিয়ত সহি না, ভাইয়ে করছে আমারও করতে হবে, এটা কি ইখলাসের সহিত হইছে না হিংসা? ভাই এত টাকার মালিক, আমারও এত টাকার মালিক হতে হবে, আমারও সুদ ঘুষ খাইতে হবে, এটা ইখলাস নাকি হিংসা? রসুল বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হাসাদ হিংসা হইতে দূর থাকো, কেননা তোমার হিংসা তোমার নেকিকে জ্বলিয়ে পুড়ে ভস্ম করে দিবে। তাহলে নামাজ পড়তে আসছি, এটা কার সন্তুষ্টির জন্য? আল্লাহ। ইখলাস থাকতে হবে। কি থাকতে হবে? ইখলাস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সহি থাকতে হবে, ইখলাস সহি থাকতে হবে। নামাজ পড়তে আসছি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজাও রাখবো এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, হজও করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, যাকাতও দিব আল্লাহর সন্তুষ্টির জন্য, মসজিদে দান করব এটাও কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। মাদ্রাসায় দান করব এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, গরিব মানুষকেও দান করব এটা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি অন্য অন্য মানুষকে সহযোগিতা করব এটা কার সন্তুষ্টির জন্য? এই ইখলাস যদি আপনার আমার ভিতরে থাকে তাহলে আমার ওই দান, আমার ওই সদকা, আমার ওই নামাজ, আমার ওই হজ, আমার ওই রোজা সব আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ।